কক্সবাজার যাওয়ার 2 ঘন্টা আগে আমার মাথার মধ্যে ভূত চাপছে যে আমি একটা সুন্দর গাউন বানামু আর বিচের পার যায় পরুম। 2 ঘন্টার মধ্যে গজ কাপড় কিনা আইনা বানানো তো একদমই সম্ভব না। তো আমি আলমারি খোলার পরে যে আম্মুর এই শাড়িটা পাইছিলাম। প্রথমে তো ভাবছিলাম ইনারের কাপড়টা আমি কালো কাপড়ের দিমু, কারণ কালো কাপড়ের গজ কাপড়টা আমার ঘরে ছিল। কিন্তু পরে দেখি যে আম্মুর নতুন থ্রি পিসের এই সালোয়ারের গজ কাপড়টা আমার জামার লগে একেবারে পুরো ম্যাচিং হয়ে গেছে। তো সালোয়ারের গজ কাপড়টা আমি কাজে লাগাই দিচ্ছি। আর আমার আম্মু এখনো জানে না, এখনো এই কাপড়টা খুঁজতাছে যে সালোয়ারের গজ কাপড়টা কই গেল। তো আজকে এই ভিডিওটা দেখার পরে বুঝবো যে চুরিটা আমি করছি। তো প্রথমে কাপড়টা আমি চার ভাঁজ করে কাইটা লইছি, ওখানে বডির লেগে কাপড় কাইটা লমু। তো আমি আমার মাপ অনুযায়ী বডিটা কাইটা লইতাছি। আর আমি আগে কয়ে লইলাম আমি কিন্তু কোনো প্রফেশনাল দর্জি না। আম্মু অনেক বকাবকি করে এক আন্টির দেয়া টেলার্সের কাজটা শিখাইছিল, তো ওইটাই এখন মাঝে মাঝে কাজে পড়ে। আর এত কম সময়ের মধ্যে কিন্তু আমার কেউ ড্রেসটা বানাও দিত না, তো আমি ভাবলাম যে আমারটা আমি বানানি। আর আজকের ভিডিওটা একেবারে শখ করে বানাইছি, কারণ আমি এত সুন্দর একটা ড্রেস বানাইলাম, পরলাম, তো আপনাগুলোকে শেয়ার না করলে তো হইবই না। যাই হোক গাইস, আমি কাপড়ের উপরে চক দিয়া বডির মাপ অনুযায়ী দাগটা কাইটা লইছি। ওখানে আমি কেচি দা কাইটা লমু। আর কাপড়টা যেহেতু একটু জর্জেট, মানে পিছলা পিছলা টাইপের, তো কাটতে অনেক কষ্ট হইতাছিল, আবার দাগটা টানতে অনেক কষ্ট হইতাছিল। জামাটা বানাইবার গিয়ে আমার মাথার ঘাম পায়ে পড়ে গেছে গা। তো এই যে দেখেন আমার বডিটা কাটা শেষ, মানে কাপড়ের বডিটা কাটা শেষ। ওখানে আমি এই যে কাপড়টা যে কাটছি এটার উপরে ওই যে আপনার ভিতরে ইনারের কাপড় যেটা থাকে, সরি ইনারের কাপড় যেটা থাকে, ওই ইনারের কাপড়ের উপরে বসায়া আবার মানে মানে এটার দাগ অনুযায়ী কাইটা লমু। কি কইতাছি না কইতাছি জানি না, কারণ এইসব ভিডিও আমি আগে কোনো সময় বানাই নাই। যারা আমার মতো কম কম কাজ পারেন তারা জাস্ট একটু ধারণা লইয়া এরকম করে গাউনটা বানাইতে পারবেন। তো ওই অনুযায়ী আমি ভিডিওটা করছি। তো এখন আমি হাতাটা কেটে নিচ্ছি গাইস। তো হাতাটা কাটবার লেগে আমি চাইতেছিলাম যে হাতাটা একবারে পুরো ফুল হইব, মানে ফুল হাতাটা হইব, আর সামনে একটু একটু কুচি থাকবো। তো অনুযায়ী আমি হাতাটা কাইটা লইছি। তো হাতা আর হইলো আপনার ওই বডিটা আমি প্রথমে কাইটা লইছি, জানি পরে কাপড়টা শর্ট না পড়ে। তো হাতার বডি কাটার পরে এই যে পুরাটা শাড়ি আমি অনেক গাউনের কাজে লাগা দিমু। আর হইলো আপনার গাউনটার পার্ট থাকবো হইলো তিনটা পার্ট, তো আমি ওই অনুযায়ী তিনটা পার্ট করে কাইটা লমু। তো আমি প্রথমে কুচিগুলো দিয়ে লইতাছি, মানে তিনটা পার্ট যেটা থাকবো ওই তিনটা কুচি আমি ওখানে দিয়ে লমু। আর সবচেয়ে বড় কথা হইলো একটা ড্রেসের মধ্যে যদি আপনি কুচি দেন, কুচিগুলো যদি সুন্দর হয় তাহলে গাউনটাও দেখতে সুন্দর লাগবো, মানে ড্রেসটা দেখতে সুন্দর লাগবো। তো এর লেগে আমি কুচিগুলো একটু সুন্দর করে আস্তে ধীরে দিতেছিলাম। তো এই যে দেখেন আমাদের কুচিগুলো দেওয়া শেষ। আর আপনারা কিন্তু এরকম অনেক টিউটোরিয়াল ইউটিউবে পাইবেন, তো ওইখান থেকে আপনারা দেখে লইবার পারেন, কোনো সমস্যা নাই। ওই যে আমি কইলাম আমি জাস্ট আপনাকে একটু ধারণা দিয়ে দিতেছি, মানে আমি কেমনে কেমনে ডিজাইনটা করছি। ওখানে আমি তিনটা পার্ট কুচি যে সিলাইছি ওগুলো একটা লগে আর একটা জয়েন দিয়ে দিমু। তো এর আগে আমি কক্সবাজার যা গাউন পরছি, তো আমার এবার গাউন পরার কোনো শখ ছিল না। পরে আমি রাইতে একা একা চিন্তা ভাবনা করলাম যে বিচের পার যায় যদি গাউন পরে ছবি না তুলি তাহলে যায় লাভ কি? আর অনলাইনে অর্ডার করলেও একদিন আমার কেউ দেওয়া যাবো না। তো ঘুমের মধ্যে আমার মাথার মধ্যে আইছে যে আমি সকালবেলা উঠে আমি গাউনটা বানালুমু, মানে যত কাজ কাম আছে সব ফালা দিয়া আমি আমার প্যাকিংটাও করি নাই। ড্রেস বানানো শেষ হয়েছে, তারপর আমি প্যাকিং করছি। তো এই যে আমি ওখানে গলাটা লাগালুমু, মানে মানুষের গলা না, জামার গলা। আমি পিছনে দিছিলাম ছোট করে গোল গলা, আর সামনে দিছিলাম হইলো আপনার ওই যে চার কোনাচ্চা গলা যেটা কয়, মানে বক্স গলা ওইটা। জানেন আমি যখনই মেশিনে বহি তখনই আমার আব্বু কয় ভুয়া দর্জি দিহি মেশিনে বইছে। আর আমার জামাই যদি হুনে যে আমি মেশিনে বইছি তাহলে কইবো ড্রেস ট্রেস নষ্ট করবার লেগা মেশিনে বইছো, কার জামা নষ্ট করতেছো, মানে এরকম শয়তানি করে, আব্বু শয়তানি করে আর আমার জামাই।